তো আমি এসেছি বাপের বাড়িতে আজকে। আমি গতকাল রাতে এসেছি, কারণ আজকে আমাদের এই বাড়িতে নারায়ণ পুজো। যেহেতু প্রত্যেক বছর বুদ্ধ পূর্ণিমাতে নারায়ণ পুজোটা হয়, তা আমার বিয়ের পরেই প্রথম এলাম আমি, এর আগে আমি আসিনি। তো চলো আজকের দিনটা, পুজোর দিনটা কিভাবে কাটছে আমাদের সারাদিন তোমাদের দেখাবো। তো এখানে দেখো সুপ্রিয়া ফল কাটছে। তো আজ আমাদের বাড়িতে ছোট কাকি মানে ছোট কাকিমার বাড়িতে নারায়ণ পুজো। তাই একটু আগে ঠাকুরমশাই নারায়ণ রেখে চলে গেলেন। আর এখানে পুজোর সমস্ত কিছু সরঞ্জাম রেডি করছে। সব কত ফুল দেখো, সব আমাদের গাছের ফুল এগুলো আমার। আর এখানে সুপ্রিয়া মানে পুজোর দায়িত্ব পুরো সুপ্রিয়ার উপরে, গোছানোর পুজোর গোছাতে তো অনেক লাগে, তা সব ও গোছাচ্ছে। এখানে ফল বানাচ্ছে। আমার রিশানি আগে পুজোর ফল নিয়ে নিল নিজের।
বাচ্চা মানুষ না, অফিসার
হ্যাঁ, আর ওখানে দেখো ব্রাহ্মণ বসে আছেন, উনি এখনো আমাদের গোছানো রেডি হয়নি বলে ওখানে উনি বসে আছেন। গোছানো হলে তারপরে এখানে আসবে। আর ঠাকুমা প্রণাম করে চলে যাচ্ছে নারায়ণকে।
ভালোই তাহলে ভালো হতো।
বৃষ্টি যদি এখন হয় তাহলে ভালো। আমি তাই ভাবছি আমি
সে আমার একটা জায়গায় বিশাল ইয়ে হয়ে গেছে, ভুলেই গেছে, এর জন্য লোনটা খাইতে হবে না, জ্বরের আদৌ বলিনি, আসবেও না, ও ফালতু বলা না, কোনোদিনও আসে না। ধরুন আমি বললি মানুষ বলছি কাকির বল ছোট একটা ইঁচড় পেড়ে দিতে হয়, পাঁচ তারপরে তাহলে ইঁচড় দেবো, একটা ইঁচড় আর আম নিয়ে তুই চলে আয়।
দেখো রিশান কি করছে।
হ্যাঁ, তোর মা গুলো গরম লাগে বাবা, সত্যি এর মধ্যে খুব গরম।
এইটা আমাদের কাছের মানুষ, কাজের মানুষ অরিজিৎ মিত্র। আর এখানে আমার নকাকিমা রান্না করছে, নিরামিষ রান্না হচ্ছে। কাকি কি রান্না হচ্ছে কাকি?
শাক হবে, ডাল হবে, পনির, আলু, সোয়াবিন, পটল তরকারি হবে, চাটনি হবে।
বাহ বাহ, না দই মিষ্টি আর হবে না।
সে তো ওই পাশে।
তোমাদের পুজোর দিন এরকম নিরামিষ রান্নাই হয়, আমাদের নিরামিষ রান্না কাকিমাই করে। তো চলো এবার পুজোর দিকে যাওয়া যাক। কি কি বলছো, কি বলছো?
হবে না।
তাই আমার কিচ্ছু হবে না, কিন্তু এই বাগানে শিয়াল আছে বাবা, আমি যাব না। তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? শিয়াল আছে দেখবি, হুক্কা হুয়া করে এক্ষুনি ডাকবে। যা, পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন তুই এবার? ও ঠাকুর মশাই পুজোয় বসে গেছে।
না, একটা পান দাও।
হ্যাঁ
ও দাও, একটা পান দাও।
পুজোর গোছাচ্ছে উনি। এখানে সুপ্রিয়া পোলতে পাকাচ্ছে।
এ শোনা, আমার ভাইটা এখন ভিডিও করে, ও মামার বাড়ি গেছে। এই রিশান, রিশান যে ঘন্টা বাজা, কাসর বাজাচ্ছে।
মেয়ে আমার সায়ার কি গুলোতে কালার হয়ে গেছে?
একটু বয়স্ক কালার, কিন্তু দেখা
কালারটা কিরম বলতে
কালারটা সুন্দর, কিন্তু
রসমালাই আমি আর জানি পারছি নে।
মিষ্টি ঠিক আছে স্যার? এই এই দুধটা কোথা থেকে নিয়েছো মাসি?
কেন ভালো না?
হেভি সুন্দর আঠা।
সব জিনিস রাখলাম ভালো।
এই দেখো,
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, আমার কাছে এসো।
এখানে
বসো বসো বসো।
আসছি, দাও কাকে অর্ডার করে দিয়ে আসছি।
ও তুই অঞ্জলি দিবি না? তাহলে তো তোরে আমি দেখাতে পারতাম, আমার শাকটা একদম পুরো আন্দাজে।
খাবে? ভেজে তুলে দিবা, হ্যাঁ তুলে দিলে
তুই ডালের উপর থেকে নিচে আমি ডাল দে, ওই টেবিলে থুয়ে আসি, দেখ সব। তুই শাকটা একটু গালে দিয়ে দেখতে দিনি।
সেমনি বানা চান করিয়ে নি, আর চাটনিটা পর দেখে গিয়ে চাটনি দিয়ে যদি খাই।
ওম পাশাকান মালিকান মাতারা ওম
যাই মুকুল আসছে।
ওম বিশ্ব রকস্য ভাজ্যাসী অংশ আদা নিতারা সেবিতান অষ্টনাগ মা মনুষ্য সম্বাদে মাতৃ
ক্যাচ মিস করলো না।
পদ্মালয়ে রক্ষাত্মান দুর্যানে আইপক্ষা মণিমাতা বাসুকস্তা
খেলার দরকার ছিল না কালকে। আর ওরা বেশি হতো যদি ইয়ে থাকতো।
সংক্ষেপে করিয়া কথা মহাত্মা নির্বাণ করেছে। শুনেছি যত ব্রাহ্মণ তার সিদ্ধি শুদ্ধ বুদ্ধি স্থিত নহে, পাপে পাপে প্রভু হয়ে পীড়িত পেলাম। হ্যাঁ,
কি করছো তুমি?
আমি তা না, তুই আমার ফটো
কি বানালে?
এটা হচ্ছে দেশি Red Bull energy drink, সাথে লাগলো লেবু, লবণ, চিনি আর জলজিরা।
Energy drink. তাই তো এখন জামাই সবার জন্য,
আমার আর আমরা যারা আছি টিমে তাদের জন্য, সবার না।
শ্বশুরবাড়ি সবার জন্য লেবু কি দেশি রেড বুল। হুম, হয়ে গেল পুজো।
আমাকে
শরবত বানাচ্ছি।
হ্যাঁ,
বলছে না আমাকে দিবা তো।
তো পুজো কমপ্লিট, সবাইকে এবার চরণামৃত দিচ্ছে, তাই তো? হ্যাঁ,
আচ্ছা, আর কেউ আছে?
তো চলো এবার প্রসাদ বিতরণের পালা।
হ্যাঁ,
প্রসাদেরটা আগে।
না আমি কারো কারো আচ্ছা তুমি ওই ঘামা গন্ধ এই তুমি ওখানে বসো, ওখানে বসো। আরে কি বিষয় খামায় গন্ধ বাড়ি থেকে ক্যান্সার করে তাই আইছি।
কি এত দিয়েছি।
আসেন বাবু আসেন।
ঘামায় গন্ধ আমি তারপর তার মেয়েদের মধ্যে
এইটা দেখো, এটা দেখো, এটা দেখো।
যাবো প্রসাদ তখন।
আমি এখন
আমি এখন সবাইকে প্রসাদ
আমি শুন আমি শুনতে পাচ্ছি তো, তুমি বলো। হ্যাঁ হ্যালো,
কি খাচ্ছিস তুই?
হুম, শাক দিয়ে মাখিয়ে খাও।
ভাগ্নেতে কিভাবে মামাদেরকে অত্যাচার করে, অত্যাচারে কোথায় ওর দৌড় মেরেছে দেখো এটা। বাবা ওরে বাবা, মামা ভাগ্নের ভালোবাসা। এটা হচ্ছে ময়দান, মামা ভাগ্নের ময়দান, এটা খেলার জায়গা।
ওখানে না, ওখানে না,
হ্যাঁ সুপ্রিয়া যাচ্ছে তোর কাছে, ওই যে।
ওই জায়গায় না, চলে এসো। ওখানে না, না ওখানে না।